যমুনা পল্লীপার। জয় যমুনা মাইয়া। এক দু তিন চার। যমুনা মাইয়া কা যমুনা ব্রিজ। রাধা রাধা। আমরা সবাই এখন যাচ্ছি দুর্বাসা টিলা, যেখানে অম্বরীশ মহারাজ বসে ভজন করতেন। আর দুর্বাসা সেইখানে এসেছিলেন, সেই স্থান আমরা দর্শন করতে যাচ্ছি, দুর্বাসা টিলা। আমাদের ভক্তগণ সবাই এখন দুর্বাসা টিলা এসে উপস্থিত হয়ে যাচ্ছেন। আজকে দ্বাদশী দিন, দ্বাদশীর পালনের জন্য দুর্বাসা ঋষি এসেছিলেন অম্বরীশ মহারাজের কাছে। আমরাও আজকে অম্বরীশ মহারাজের কাছে যাচ্ছি। তবে আমরা কিন্তু পারণ টারণ করে খিচুড়ি খেয়ে এসেছি, দুর্বাসা ঋষির মতন আর না খেয়েই আসি নাই, বুঝেছেন? আমরা দুর্বাসা টিলা এসে উপস্থিত হয়ে গেছি। এখন আমাদের ভক্তগণ দুর্বাসা টিলায় উঠবেন, আমরা তারপর সেখানে গিয়ে সমস্ত কাহিনীগুলা খুলে বলবো, আপনাদেরকে দর্শন করাবো। এই হলো সেই গেট। এই যে দেখতে পাচ্ছেন ভক্তগণ উঠতেছেন, এই হলো দুর্বাসা টিলায় ওঠার গেট। দুইটা সিংহ দুই দিকে বসে আছে, সাবধান। তো খাঁচার ভিতরে আছে, ভয় নাই। এই তো এসে গেলেন ডাক্তারবাবু। দুর্বাসা, দুর্বাসা মুনি আর অম্বরীশ মহারাজের এইখানেই হয়েছিল সেই কথোপকথন। আসুন।
অনিষ্টকারী না।
হ্যাঁ,
আগে তো ক্লাসের পিছনে ভাগ আছে।
বারে রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে।
ঘরে যত ব্যাগ আছে সব দেখে লাও, আমার তো খেয়াল নাই। লাঠির ব্যাগটা এরপরে ওই।
রাধা রানী আসো। মেন বাড়ি নয়, আগে ঠাকুর দর্শন করে নাও। মেন বাড়ি তো অযোধ্যা, রামচন্দ্রের পূর্বপুরুষ তো, তাহলে উনি তো অযোধ্যা রাজা ছিলেন। হ্যাঁ, বাহ, দেখো তো সমস্ত মহাপ্রভু লীলা। হ্যাঁ হ্যাঁ, দর্শন করো। উফ, অপূর্ব দর্শন। হ্যাঁ, এই দেখো এদিকে গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ পঞ্চতত্ত্ব দেখেছেন? কীর্তন চলতেছে। একটু ছোট করি, একটু ছোট করো, এইবার দেখা যাবে। এই দেখো ওই যে বাইশ বাজারে বেত্রাঘাত হরিদাস, ওই যে হরিদাসকে সমুদ্রে নিয়ে যাচ্ছেন খুলে করে। ঝাড়িখণ্ডে মহাপ্রভু, ঝাড়িখণ্ডে মহাপ্রভু বাঘ ভাল্লুক হরিণকে হরিনাম দিয়ে নৃত্য করিয়েছিলেন। ওই তো কাজী উদ্ধার, সরবুজ রূপ, জগাই মাধাই উদ্ধার। আসেন, ওটা বাল্যলীলা, ছোটবেলায় সাপ সাপ ধরতেন যে মহাপ্রভু। আসুন, ওই হলো নিমাইয়ের জন্ম, ছোট্ট নিম গাছের গোড়ায়। শুকদেব গোস্বামী ভাগবত পাঠ করতেছেন, পরীক্ষিত মহারাজ শ্রবণ করতেছেন, সমস্ত মুনি ঋষিগণ। কৃষ্ণ অবতার এই যে মথুরায় নিয়ে যাচ্ছেন। যাও যাও, মন্দিরটা পরিক্রমা করো, মন্দির পরিক্রমা করো, সবাই পরিক্রমা করতেছে, যাও যাও সবাই যাও, পরিক্রমা করে আসো।
আমরা এখন অম্বরীশ মহারাজ টিলায় যেখানে বসে ভজন করেছিলেন, দুর্বাসা ঋষি এসেছিলেন একাদশী ব্রতের পরের দিন দ্বাদশীতে। আমরা সেই আজকে রমা একাদশী ব্রত কালকে করেছি, আজকে দ্বাদশীতে আমরা এসে উপস্থিত হয়েছি সেই দুর্বাসা টিলা। আপনাদেরকে দর্শন করাচ্ছি অম্বরীশ দুর্বাসা টিলা দর্শন করানো হচ্ছে। আমাদের ভক্তগণ সবাই দর্শন করতেছেন। আমাদের সবার হয়ে দর্শন হয়ে গেছে, পরিক্রমা যাদের পূর্ণ হয়েছে চলে আসুন। বাইরে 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 আমরা দর্শন করাবো। হ্যাঁ হ্যাঁ, ওর আটবার হয়েছে, সবাই করে চারবার, আটবার করে নিয়েছে, হবে না মানে? চলে আসুন, চলে আসুন, যাদের পরিক্রমা হয়ে গেছে চলে আসুন এদিকে। আসো আসো সবাই আসো।
রাধে জয় রাধে।
ডাক্তারবাবু আনন্দ আসছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, আনন্দের মূর্তি।
তাহলে আমরা এই এই স্থানে বসেই লীলা কথা বলি নাকি?
হ্যাঁ, ভালো ভালো জায়গা এটা, শান্ত জায়গা, নিরাবিলি জায়গা।
এটি ভালো হবে। আচ্ছা, আহ হ্যাঁ, তো তোমরা বসো,
এই বসে সবাই বসেন না,
মা মা ওদিকে বসো,
আসেন মা, এখানে আসেন না, এখানে বসেন, আসেন আসেন।
বসো। অম্বরীশ অম্বরীশ মহারাজ হলেন রামচন্দ্রের পূর্বপুরুষ, অনেক আগের রামচন্দ্রের রামচন্দ্রের পূর্বপুরুষ। তো অম্বরীশ মহারাজের রানী ছিলেন তিনশো জন। হ্যাঁ, সব থেকে ছোট স্ত্রীর নাম ছিল সুশীলা, বুঝেছেন? একদিন দেবর্ষি নারদ অযোধ্যায় গিয়ে পৌঁছেছেন অম্বরীশ মহারাজের বাড়িতে। আর দেবর্ষি নারদের কাছে অম্বরীশ মহারাজ বলেন, কোথায় গিয়ে ভজন করলে তাড়াতাড়ি ভগবানকে পাওয়া যাবে? বলছেন, ভগবানকে পেতে গেলে তুমি বৃন্দাবনে চলে যাও, বৃন্দাবনে গিয়ে ভজন করো তাড়াতাড়ি, তাহলে ভগবানকে পাবা। বৃন্দাবন হলো ভগবানের ঘর। আচ্ছা, ভজন তো চৌষট্টি প্রকার আছে, কি প্রকার ভজন করলে ভগবানকে তাড়াতাড়ি পাওয়া যায়? তখন বলছেন একাদশী ব্রত। একাদশী সংযুক্ত দ্বাদশীতে ব্রত করবে, আবার দ্বাদশীর মধ্যে পালন করবে। একাদশী ব্রতর দিন নির্জলা থাকবে, রাত্রি জাগরণ করবে, পুরাণ পাঠ করবে। দ্বাদশী দিন সকালে ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন করাইয়া তারপরে তুমি পালন করবে। দেবর্ষি নারদের আদেশ পেয়ে তখন তিনি ছোট রানী সুশীলাকে নিয়ে চলে আসেন এই স্থানে, এসে বসত বাড়ি করলেন থেকে ভজন করার জন্য। এক বৎসর সংকল্প নিলেন, এক বৎসর আমি বৃন্দাবনে বাস করব। এক বৎসরের মধ্যে যতগুলো একাদশী ব্রত পড়বে সবগুলো একাদশী ব্রত নির্জলা করব, রাত্রি জাগরণ করব, সকালবেলা ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন দিয়ে তারপর আমি পালন করব। এইভাবে ব্রত করতে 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 এক বৎসর পূর্ণ হওয়ার একটা একাদশী বাকি, সামনে আসতেছে উত্থান একাদশীটা, বুঝেছেন? এইবার তিনি একাদশী ব্রত করেছেন, আমরা যেভাবে গতকালকে করেছি রমা একাদশী ব্রত, এইভাবে। তো আজকে সকালবেলা তিনি পালন করবেন। তো অনেক ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ভোজন দিয়েছেন। ভোজন দেওয়ার পরে আবার তিনি নিজে পালন করার জন্য প্রসাদ নিয়ে বসেছেন। এমন সময় দুর্বাসা ঋষি সশিষ্য সহিত এসে উপস্থিত, তীর্থভ্রমণ করতে করতে তীর্থভ্রমণ করতে করতে এসে উপস্থিত। দুর্বাসা ঋষিকে দর্শন করে সঙ্গে সঙ্গে খাবারটা রেখে দিলেন, আগে উঠলেন, উঠে এসে দণ্ডবোধ করলেন, প্রণাম করলেন, করে বললেন তাহলে এসে যখন গেছেন তাহলে পারণটা করে নেন, পারণটা সেরে নেন।
কারণ দ্বাদশী আর বেশি বাকি নয়, অল্প সময় আছে, পালনটা করে নেন। দুর্বাসা ঋষি বলছেন, আমি তো সকাল থেকে এখনো স্নানই করি নাই, তিলকও হয় নাই, আহ্নিক মন্ত্রস্মরণ কিছুই হয় নাই, পরিক্রমা করতেছি তো, তাহলে একটু দাঁড়াও, তো সামনেই যমুনা, আমাদের সামনেই যমুনা, এই যাচ্ছি যমুনায়, যমুনায় গিয়ে স্নান করে চলে আসবো। আর যমুনায় স্নান করতে গিয়েছেন, যমুনার ওই পারে হলো বিশ্রামঘাট, বুঝেছেন? হ্যাঁ, তো ওই বিশ্রামঘাটে সেবা দর্শন করে যমুনা স্নান করে আহ্নিক মন্ত্র জপ করতে করতে সমাধিস্থ হয়ে গেছেন। এদিকে পারণের সময় চলে যাচ্ছে। একাদশী দ্বাদশী সংযুক্ত একাদশীতে ব্রত করলে দ্বাদশীর মধ্যে পালন করতে হবে। যদি পালন না করেন, এক বৎসর যতটা একাদশী ব্রত করেছেন সব ব্রত নিষ্ফল। এই জন্য পালনের সময়টা একদম নির্ধারিত করে দেওয়া আছে, ওই অনুসারেই পালন করতে হবে। তার আগেও করতে পারবেন না, পিছেও করতে পারবেন না। পঞ্জিকাতে এই জন্য হিসাব নিকাশ করে দেওয়া থাকে। এখন দুর্বাসা ঋষি না আসা পর্যন্ত অম্বরীশ পালন করতে পারছেন না। অম্বরীশ মহারাজ পড়ে গেলেন একটা সমস্যার মধ্যে। পণ্ডিতদেরকে জিজ্ঞাসা করলেন, এখন আপনারা বিধান দেন, আমাকে কি করব। অতিথি ব্রাহ্মণকে উপবাস রেখে যদি কোনো গৃহস্থ ভোজন করে তার পুণ্য শেষ, নাশ হয়ে যায়। আর যদি আমি এখন ভোজন না করি তাহলে আমার এক বৎসরের একাদশী ব্রতের ফল নষ্ট হয়ে যাবে, এতেও আমি নরকে যাব। এখন আমি পালন করলে নরকে যাব, আর পালন না করলে নরকে যাব। যাতে উভয় দিক রক্ষা হয় এমন কোনো বিধান থাকলে আপনারা বলুন, সেটা করা হোক। তখন পণ্ডিতগণ শাস্ত্র দেখে বিধান করলেন, ভগবান বিষ্ণুর চরণামৃত পান। অম্বরীশ মহারাজ তো নিজের হাতে ভগবান সেবা পূজা করতেন। চরণামৃত পান করলেই পালন হয়ে যায়, অথচ চরণামৃত পানকে আহার বলা হয় না, ওটা তো জল। জল হলো পান করার বস্তু, আহার বলা হয় না। আপনার অতিথিকে উপবাস রেখে আপনি জলপান করতে পারবেন, আপনার ক্ষতি হবে না, কিন্তু অন্ন ব্যঞ্জন গ্রহণ করলে আপনার ক্ষতি হবে। এই জন্য অতিথিকে আগে ভোজন দিতে হবে, তারপরে গৃহস্থকে ভোজন করতে হয়। এই জন্য তিনি ওই চরণামৃত পান করেই একাদশীর পালন করলেন। এবার ঠাকুর সেবা কার্য অনেক কাজ করতে হয় তো, হাত ধুইতে বেরিয়েছেন। এমন সময় দুর্বাসা ঋষি এসেছেন। দুর্বাসা ঋষি দেখে বলছেন, আরে তুমি আমারে নিমন্ত্রণ দিলে আর তুমি আমার আগে খেয়ে নিলে, আমার আগে পালন করে নিলে, আমি আর তোমার এখানে সেবা গ্রহণ করব না। কারণ গৃহস্থ যদি আগে খায় তাহলে বাকি সব রান্নার জিনিস সব গৃহস্থের অদরামৃত হয়ে যায়, উচিষ্ট হয়ে যায়।
উচিষ্ট হয়ে যায়। এই জন্য আমরা পঙ্গতে বসলে দেখেন না কেউ উঠতে পারবেন না। আগে আগে আপনি যদি আগে উঠেন তা আপনার উচিষ্ট সবাই পেয়ে নিল, হয়ে গেল, নিষেধ আছে। এই তো তিনি রাগ হয়ে আমাকে তুমি অপমান করলে, আমাকে নিমন্ত্রণ দিয়ে ইত্যাদি কথায় কথা বলে ক্রোধ হয়ে গেল, মাথার থেকে জটা ছিঁড়ে ফেললেন। সেই জটাতে কৃত্তা অনল সৃষ্টি হয়ে গেল। সে কৃত্তা অনলকে আদেশ করলেন, যাও, দুর্বাসা ঋষি আদেশ করছেন, যাও এবার অম্বরীশকে পুড়িয়ে মারো। কিন্তু অম্বরীশকে পুরাতে যখন কৃত্তা অনল আসছে, অম্বরীশ এক পাও পিছিয়ে হাঁটেন নাই। তিনি ভগবানকে স্মরণ করলেন, ভগবান সুদর্শন চক্র পাঠিয়ে দিলেন। সেই সুদর্শন চক্র আসলো এখানে, এইখানেই। তখন দুর্বাসা ওই কৃত্তা অনলকে মেরে দিল, আর দুর্বাসাকে মারতে গেল, দুর্বাসা এখান থেকে ছুটে পালানো। তিনি কৈলাসে গেলেন, পেলেন না। ব্রহ্মলোকে গেলেন, ব্রহ্মার কাছে রক্ষা পেলেন না। তারপরে গেলেন ভগবান নারায়ণের কাছে। নারায়ণ বলছে, অহম ভক্তা পরাধীন, আমি ভক্তের অধীন, আমি তোমাকে রক্ষা করতে পারবো না। যার চরণে অপরাধ হয়েছে তার চরণে পরে ক্ষমা চাও, তবে রক্ষা হবে। যাও অম্বরীশের কাছে। তিনি বললেন, আমি অম্বরীশের কাছে যাবো কেমন করে? সুদর্শন তো আমার পিছিয়ে পিছিয়ে আসতেছে, আমার গলা কেটে ফেলে দিবে। বলে, ততক্ষণ কাটবে না গলা, তুমি যাও। এই অম্বরীশের কাছে আসলেন, এসে চরণে পরে ক্ষমা ভিক্ষা চাইলেন। রাজা অম্বরীশ দুর্বাসা ঋষিকে ভূমি থেকে তুললেন, আলিঙ্গন করলেন আর সুদর্শন চক্রকে স্তুতি করলেন। হে সুদর্শন চক্র, আমি যদি কোনোদিন একাদশী ব্রত করে থাকি, সাধু সেবা বৈষ্ণব সেবা করে থাকি, ভগবানের সেবা পূজা করে থাকি, তাহলে সেই পুণ্যের ফলে আমি ব্রাহ্মণের প্রাণ ভিক্ষা চাচ্ছি দুর্বাসা ঋষির। তুমি তুমি সুস্থির হয়ে যাও, তুমি স্থির হয়ে ঠাকুর ঘরে গিয়ে তুমি বিশ্রাম করো। ওই সুদর্শন চক্র ঠান্ডা হয়ে গেলেন, ঠাকুর ঘরে চলে গেলেন। অম্বরীশ মহারাজ তারপরে দুর্বাসাকে সেবা দিলেন, দুর্বাসা সেবা গ্রহণ করে চলে গেলেন। অম্বরীশ তারপরে গিয়ে অন্ন গ্রহণ করেছেন। এক বৎসর অম্বরীশ অন্ন গ্রহণ করেন নাই।
চক্র ঘুরাইছে।
হয়, ওই যতদিন ঘুরে আসছেন ততদিন এক বছর চলে গেছে। এক বছর খালি চরণামৃত পান করেছিলেন, একটা বৎসর চরণামৃত পান করেছিলেন।
কি অসাধারণ কথা।
এই ঘটনাটা এই স্থানে হয়েছে, এবার আজকেরই তিথি দ্বাদশীতে হয়েছিল, তাই আমরা এখানে এসেছি। বলো অম্বরীশ মহারাজ কি, দুর্বাসা টিলা কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, চৌরাশি কুশ ব্রজমণ্ডল পরিক্রমা কি, ভুবন মতন কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন ইষ্টদেব কি, আজকের আনন্দ কি, জয় জয় শ্রী রাধে।